চলে আসে, তাহলে তারা কোরআনের দাওয়াত দিবে, ইসলামের কথা বলবে। এটা কিভাবে দমন করা যায়, এটা কিভাবে বন্ধ করা যায়, এই পরিকল্পনা তারা চালালো। আমার আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ তাআলা বলেন, যারা ক্ষমতার অহংকারে আল্লাহর ইসলামকে দমন করতে চায়, যারা আল্লাহর ভাষায় চতুষ্পদ জানোয়ার, তারা বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলতেছেন, যারা ক্ষমতার অহংকারে আমার ইসলামকে যারা দমন করতে চায়, আমার কোরআনের কথা যারা বন্ধ করতে চায়, আমি আল্লাহর ভাষায় চতুষ্পদ জানোয়ারের ন্যায়, তারা বলেন নাউজুবিল্লাহ। এর জন্য বলি, আজকে সমাজে, আজকে মহল্লায়, গ্রামে যারা কোরআনের পক্ষে কথা বলবে না, কোরআনের আলোকে যারা নিভিয়ে দিতে চাইবে, ইসলামের কথা যারা বন্ধ করতে চাইবে, আল্লাহর ভাষায় তারা ওই চতুষ্পদ জানোয়ারের ন্যায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বললেন, ক্ষমতার অহংকারে যারা ইসলামকে দমন করতে চাইবে, ইসলামের আলোকে বন্ধ করতে চাইবে, আল্লাহর ভাষায় চতুষ্পদ জানোয়ারের ন্যায় তারা। একটা জিনিস বাজান মনের মধ্যে গাইতে রাখবেন, যারা কোরআনের পক্ষে কথা বলবে না, কোরআনের বিরোধিতা করবে, সমাজে তাফসিরুল কোরআন মাহফিল হতে দিবে না, বুঝবেন আল্লাহর ভাষায় চতুষ্পদ জানোয়ারের ন্যায় তারা, ঠিক কি না? বুঝবেন এরা মানুষ নামের কলঙ্ক। আল্লাহ বলেছেন বালহুম আদাল, চতুষ্পদ জানোয়ারের চাইতেও তারা নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উঁচু একটা পিলারের উপরে উঠলেন। পিলারের উপরে উঠে তিনি বক্তব্য দিচ্ছেন, হে জঙ্গলির পানিরা, হে জঙ্গলির পানিরা, আমরা নবীর সাহাবী মদিনার থেকে আসছি একটা কর্মসূচি হাতে নিয়ে। এই কর্মসূচি আমাদের নিজের বানানো না, এই কর্মসূচি আমাদের বাপ দাদা, আমাদের ধর্মের কেউ বানিয়ে আমাদের হাতে তুলে দেয় নাই। এই কর্মসূচিটা আমাদের বিবিরা আমাদের হাতে তুলে দেয় নাই। এই কর্মসূচি দিয়েছেন যিনি, আসমান জমিনের মালিক তিনি। সুবহানাল্লাহ। একটা কর্মসূচি নিয়ে আসছি আমরা।
এই কর্মসূচি আমাদের হাতে বানানো কর্মসূচি না, এই কর্মসূচি আমাদের বিবিরা আমাদের হাতে তুলে দেয় নাই। আমাদের ধর্মের কোন বড় নেতা আমাদেরকে এই কর্মসূচি হাতে দেয় নাই। জমিন যার, জমিন যিনি বানিয়েছেন, আসমান যিনি বানিয়েছেন, কর্মসূচি তার। বলেন সুবহানাল্লাহ। নবীর সাহাবী আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের কর্মসূচির নাম হলো আলা লাহুল খালকু ওয়াল আনআম। আল্লাহু আকবার বলেন। আমাদের কর্মসূচির নাম হলো সৃষ্টি যার আইন চলবে তার, সৃষ্টি যার আইন চলবে। নবীর সাহাবী উঁচু একটা পিলারের উপরে দাঁড়িয়ে তিনি বলতেছেন যে সৃষ্টি যার আইন চলবে তার। এবার বাজান বুঝে থাকলে বলেন, এই আসমান কে বানাইছেন, জমিন কে বানাইছেন? বৃষ্টির প্রয়োজন হয় যখন বৃষ্টি নাজিল করে তখন কে? আর জোরে বলেন কে? আল্লাহ বলেন, ওয়া আনজালা মিনাস সামাই মাআ ফাআখরাজা বিহি মিনাস সামারাত। আল্লাহু আকবার। বৃষ্টির প্রয়োজন হয় যখন চিল্লায় বলবেন, বৃষ্টি নাজিল করেন তখন কে? আর জোরে বলেন কে? এই বৃষ্টি যখন আল্লাহ তাআলা নাজিল করেন, এই বৃষ্টির যখন আমাদের প্রয়োজন হয়, এই বৃষ্টি যখন আল্লাহ তাআলা দেন, এই জমিনটা তখন উর্বর হয়ে যায়। এই জমিনটা তখন উর্বর যখন হয়ে যায়, এই জমিন উর্বর হওয়ার কারণে এই জমিনের মধ্যে আমরা বীজ রোপণ করি, আর এই বীজ থেকে হাজার হাজার ফসল আমরা পাই। এটা আমাদের জন্য আহার হয়ে যায়। ঠিক কিনা বলেন? এটা আমাদের জন্য আহার হয়ে যায়। এর জন্য বলি, আসমান আল্লাহর, জমিন আল্লাহর, আপনাকে আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন, এই জমিনে আইনও চলবে তার। কথা বলেন ঠিক কিনা?
মেলার থেকে কালেকশন করছে সবার জন্য
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই জালসায় যারা দোকানপাট বসিয়েছেন তাদের পক্ষ থেকে অনেকগুলো টাকা দান করেছে। বলেন না মারহাবা, আর জোরে বলেন না মারহাবা। একটু তাদের জন্য হাত তুলে দোয়া করি, আল্লাহুম্মা আমিন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাই এই মাহফিলে আসছে, তারা তোমার নবীর প্রতিষ্ঠানকে মোহাব্বত করে ভালোবেসে অনেকগুলো টাকা দান করে গেল। আল্লাহ তাদের কামাই রুজিতে বরকত দিয়ে দিও, হালাল উপার্জন করার তৌফিক দিয়ে দিও গো আল্লাহ। যাদের মা নাই, যাদের বাবা নাই, আজকের এই দানের ওসিলায় প্রত্যেকের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিও, আমিন। একটু জিকির করি, লা ইলাহা মুহাব্বত, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। সম্মানিত উপস্থিতি মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরো যুবক ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শোনো রে বাবা। এই আসমান আল্লাহর, জমিন আল্লাহর, এই জমিনে আল্লাহর কোরআনের আইন চলবে, কথা বলেন ঠিক কিনা? এই জায়গাতেই সমস্যা, এই জায়গাতেই সমস্যা। একটা এক্সাম্পল দিলে ভালো করে বুঝবেন। একটা সংসারে সরিষার তেল ছিল যতদিন, সমস্যা ছিল না ততদিন। আবিষ্কার হলো যখন সয়াবিন, সমস্যা দাঁড়ালো সেই দিন। কথা বলেন ঠিক কিনা? ছোট্টবেলায় দেখতাম আমাদের কোনো যদি জ্বর হইতো, ঠান্ডা লাগতো, মা সুন্দর করে আমাদের মাথার মধ্যে সরিষার তেল মাখিয়ে দিত। কথা বলেন ঠিক কিনা? কোনো এক জায়গায় ব্যথা যদি আমরা পাইতাম, কোনো একটা জায়গায় যদি আঘাত পাইতাম, মা সুন্দর করে সরিষার তেল দিয়ে মালিশ করে দিত। কথা বলেন ঠিক কিনা? আর আজকে আপনি সংসারের দিকে তাকান, তেলের কোনো অভাব নাই, ঠিক কিনা? তেলের কোনো অভাব নাই। পা ভাঙলে এক তেল মালিশ করে, মাথা ধরলে আর এক তেল মালিশ করে, এবং মাথা ব্যথা করলে